চাচা বলতেছে বৃষ্টি, বেচা কিনা নাই। আচ্ছা,
না না খান।
জুয়েল ভাই সবাই কি দিচ্ছেন?
সারাদিন বৃষ্টি তো, চাচা বলতেছে যে আজকে বেচা কিনা কম।
না, আমি চিপস না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দশ টাকা, তিন টাকা ষাট টাকা কিনা, আমরা কেউ তিনটে টাকা পাই।
চিপস কত করে?
কারো দশ টাকা।
দশ টাকা। কম টম নাই। এখন ধরেন এটা যদি সব নেই, কিন্তু কম টম দিবেন না?
এটি আমরা পাই একটা তিনটে টাকা পাই, তা আমরা একটা রোজা খান না, আমরা তো কষ্টটা করি দিয়ে তিনটে টাকা মিনিমাম আমরা তো কষ্ট করি, বুঝছেন গেল? আমরা তো বুঝলাম জি।
তাই দিনে এই আজকে কি সব বেচা হবে আমি না নিলে? হ্যাঁ দেন, এটা একটা একটা করে সব পোলাপানে দিয়ে দেন। এই সবাই একটা একটা করে নাও।
হ্যাঁ, thank you.
চাচার আজকে বেচা কিনা কম তো, বৃষ্টি, চাচা বলতেছে বৃষ্টি, বেচা কিনা নাই। তা আমি একটা খাওয়ার পর তবে নরম নরম লাগলো একটু চাচা।
না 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 না, খান।
জুয়েল ভাই সবাই কি দিচ্ছেন?
সারাদিন বৃষ্টি তো, চাচা বলতেছে যে আজকে বেচা কিনা কম, এই জন্য বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে বেচা কিনা কম যখন, তাহলে আমি দেখি আপনাদের হেল্প হেল্প করে কিনা।
না, আমি চিপস না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, না এটা ভালো। কাকা এটা বাদাম দিয়েন,
আচ্ছা যারে যা দেন একটু গুইনা দিয়েন চাচা,
বাদাম নাই।
একটু গুইনা দিয়েন, কোনটা কোনটা দিতেছেন একটু গুইনা দিয়েন।
হ্যাঁ, আমার একটা আমার একটা আছে,
এই যে এই যে রোমান, আমাদের বড় ভাই রোমান আসছে।
দেন
আমার একটা আছে। দাঁড়ান, আমি কোনটা এইটা নিব না তো,
আজকে সারাদিন বৃষ্টি, তো সারাদিন বৃষ্টির জন্য চাচা নাকি ব্যবসা বাণিজ্য একটু খারাপ, তো এই জন্য আর কি চাচারা বললাম ঠিক আছে দেখি আমি আপনাদের হেল্প করতে পারি কিনা। একটু গুইনা দিয়েন, গুইনা দিয়েন, আমাদের ছেলেপেলে সমস্যা নাই।
বারো তেরো তেরো চোদ্দ, হ্যাঁ তেরো চোদ্দ
আচ্ছা নে, না একটা একটা করে নিয়ে যাও, এই দীপু একটা একটা করে নিয়ে যাও, যারা যারা নিবে একটা একটা করে নিয়ে যাও। হ্যাঁ চাচার আজকে বৃষ্টি, বৃষ্টির কারণে চাচার সব কিছু মাল পড়ে আছে, তো দেখা যাক।
সতেরো উনিশ,
ওকে,
উনিশ টাকা
আচ্ছা সবাই কি নিছে? সবাই কি নিছে? এ তুমি তুমি নিছো? আর কিছু নিবা? রোমান আর কিছু নিবা?
এই নিতে পারি।
হ্যাঁ
একুশ,
এই যে,
পঁচিশ।
ওকে,
হ্যাঁ
ঠিক আছে, আমি গন্ধ রাখছি একটা
ভাই তুমি নিছো?
হ্যাঁ নিচ্ছি ভাইয়া, দুইটা নিচ্ছি।
আচ্ছা চাচা, চাচারে অনেকক্ষণ দেখতেছি, চাচা খালি ঘুরতেছে বুঝছো, চাচার বেচা কিনা মনে হয় কম আজকে বৃষ্টি।
বেশি তো
আর বৃষ্টি তো, আর সকাল থেকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে চাচার বেচা কিনা কম।
আজকে বৃষ্টি আগের মতো কি আজকে বৃষ্টি বেচা কিনা করতে পারছেন?
না, আমার তো বেশি বেশি সময় তো আর তো বাইরে দুইটা বাজে, আধা বাড়িতে বেশি লেগে দিতে পারিছি।
আজকে তো সারাদিন বৃষ্টি। আচ্ছা তার মানে বৃষ্টি না হলে আরো বেশি বেচা কিনা হইতো।
বেশি না পারলে তো আমার একটু অন্য জায়গায় গেলাম, একটু ঘোরাঘুরি করলাম।
আচ্ছা মোট করা দিছেন পঁচিশটা, পঁচিশটা আরো দিলে কি খুশি হবেন আপনি?
মোট টোটাল পঁচিশটা দিছি। আমরা তো দুদিন নেন নেন,
আচ্ছা আমার তো আমার তো দেওয়ার মতো কেউ নাই খাই, মানে যা ছেলে পেলে, হ্যাঁ বাসায় নিমু, কিন্তু আমাদের ছেলে পেলে আরো যদি থাকতো।
আপনি খালি খান কিছু খান, বাসা নিবেন নি, এগুলো নিতে পারেন, অনেক ভালো উন্নত।
আর কিছুক্ষণের মধ্যে সবাই আসবে।
আচ্ছা কত?
ষাট থেকে আপনাদের পঞ্চাশ রাখবো,
পঞ্চাশ। খুশি তো আপনি নিলেন নাকি? আচ্ছা ঠিক আছে, না
টোটালি তিনশোটা আসছে।
তিনশো, তিনশো টাকা না?
এ দীপু, দীপু আমার মানি ব্যাগটা নিয়ে এসো তো। আর কেউ সবাই কি পাইছে? চাচা আমার দেওয়ার মতো আর কেউ নাই, মানে দেওয়ার মতো থাকলে মানে আসলে লোকজনই তো নাই, বৃষ্টি তো, তার সাইডে বৃষ্টি, এই জন্য দেওয়ার মতো কেউ নাই। তো তারপরে দেখি যদি রাস্তাঘাটে আরও কেউ আসে আমি দিচ্ছি, একটু দাঁড়ান দেখি।
পোলাপান, আমাদের পোলাপানগুলো সবাই আসলে আপনি এটা অলরেডি চলে যায়,
হুম, তো টোটাল আপনার হইলো কত হয়েছে?
আপনার বেচা কিনা বেশ ভালো হয়।
তিনশো দশ টাকা।
তিনশো দশ। এক দুই তিন, তিনশো তিনশো দশ। আপনার দিলাম তিনশো বিশ।
আপনি কিন্তু একটা খাইলে খান আমার তরফ থেকে, আমাদের তো আপনি কিছু খান, আমার আমি আপনাকে খাওয়াইতেছি একটা বাদাম খান, বাদাম কিন্তু ভালো জিনিস।
না না আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ। না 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 না, চাচার মন ভালো আছে, চাচার চাচার মন ভালো আছে, মন থেকে দিলেন তো নাকি?
না আমার মন দিয়ে আপনি খুশি, আমি দিচ্ছি আপনার খান, বাদাম ভালো জিনিস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।